আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে জল কামান ছোঁড়ে পুলিশ। এই অস্ত্র আসলে কি, কবে থেকেই বা এর ব্যবহার শুরু, এর ইতিহাস কি, আসুন জেনে নিই। জলের নাম জীবন, আবার সেই জলই নাকি হয়ে উঠতে পারে প্রাণঘাতকহীন বড় হাতিয়ার। আর সেই হাতিয়ার ব্যবহার করতে ভালো মতোই পারদর্শী পুলিশ প্রশাসন। লাঠি গুলির বদলে স্রেফ জলই ছুঁড়ে যে আন্দোলন মোকাবিলা করা যায় তা হাতে কলমে বুঝে নিয়েছে তারা। আসলে প্রশাসনের বিরুদ্ধে যখনই বড় আকারে রাস্তায় নামে জনতা, যখনই প্রশাসনের গায়ে আঁচ আসার সম্ভাবনা তৈরি হয়, তখনই সেই মিছিল ছত্রভঙ্গ করে দিতে তৎপর হয় প্রশাসন। আর সেই কাজে প্রাণঘাতী গুলি লাঠির চেয়ে নির্ভরযোগ্য হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে দেখা যায় জল কামানকে। দিল্লির কৃষক আন্দোলন থেকে নানা রাজনৈতিক আন্দোলনে বারে বারেই এর ব্যবহার দেখা গিয়েছে পুলিশ প্রশাসনের থেকে। ইতিহাস বলে সাম্প্রতিককালে নয়, বহুদিন আগে থেকেই জল কামানের ব্যবহার শুরু। সেই 1930 সাল নাগাদ জার্মানিতে বিরোধী ভিড় ঠেকাতে এই অস্ত্রের ব্যবহার করা হতো। 60-এর দশকে আমেরিকার সিভিল রাইটস প্রোটেস্টের সময় পুলিশের তরফে ব্যাপক হারে জলকামান ব্যবহৃত হয়। আর এখন তো সব জায়গায় পুলিশের কাছে নির্ভরযোগ্য অস্ত্র হিসেবে এটি বিবেচিত। বিশেষ করে যেখানে পুলিশের আগ্নেয়াস্ত্র ব্যবহার ক্ষেত্রে সরকার রক্ষণশীল, সেখানেই প্রাণঘাতী নয় এমন অস্ত্র বেশি ব্যবহার চায় প্রশাসন। লাঠির থেকে জলকামান সেখানে কার্যকরী হাতিয়ার হিসেবে ভূমিকা পালন করে। আসলে তীব্র বেগে জল ছোড়া হয় এই অস্ত্রের মাধ্যমে। সুবিধা থাকলে কোনো জলাশয় থেকে জল সরবরাহ করা হয়, অথবা চলমান ট্রাকের মধ্যেই রাখা থাকে জলভাণ্ডার। জল কামানের গাড়িতে দুটি ইঞ্জিন থাকে, একটি ইঞ্জিন দিয়ে গাড়ি চালানো হয়, জলের পাম্প চালাতে ব্যবহৃত হয় অন্যটি। পাম্প যত শক্তিশালী হয়, হোস পাইপ দিয়ে নির্গত জলের তোড় তত বেশি হয়। আধুনিক জলকামান প্রতি সেকেন্ডে 20 লিটার জল ছোড়ে। 67 মিটার দূর পর্যন্ত জল ছুঁড়তে পারে এই কামানগুলি। আন্দোলনকারীদের পরোক্ষভাবে আহত করতে চাইলে এই জলের মধ্যেই নানা রকম রাসায়নিক মিশিয়ে দেওয়া হয়ে থাকে, অথবা রং মেশানো জল ছোঁড়া হয়, যাতে আন্দোলনকারীদের সহজেই চিহ্নিত করে গ্রেপ্তার করা যায়। আন্দোলনের ঝাঁঝ বাড়লে রাজপথ উত্তাল হয়ে ওঠে। লাগাতার আন্দোলন শাসকের অস্বস্তি বাড়ায়। বিশেষ করে শাসকের বিরুদ্ধে স্লোগান তুলে অভিযানে অশান্তির আশঙ্কাও থাকে। সব মিলিয়ে তৎপর হয় পুলিশ। কিন্তু মানবাধিকার নিয়ে যত সচেতনতা বেড়েছে, তত পুলিশকেও গায়ে হাত দেওয়ার ক্ষেত্রে সচেতন হতে হয়েছে। অভিযানে সরাসরি লাঠিচার্জ কিংবা কাঁদানে গ্যাস ছুড়লেও সমালোচনা হবে, গোলাগুলি তো অনেক পরের কথা। জল সেখানে নিরাপদ অস্ত্র। সামাজিক বা রাজনৈতিক কারণে বিক্ষোভ আন্দোলন ঠেকাতে সব রাজ্যের পুলিশই এখন জল কামান ব্যবহার করে। এর জন্য স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা আদর্শ ব্যবহার বিধিও তৈরি হয়েছে বলে জানা যায়।